আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমান ফার্নিচারের আরো একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা রিজনেবল প্রাইসে, মানে ঢাকায় থাকেন ব্যাচেলর অথবা আপনাদের দামি খাটের প্রয়োজন নেই, ঢাকাতে ভাড়া থাকেন অথবা কোনো একটা শহরে থাকেন, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি মাত্র 10,000 টাকায় সেমি বক্স খাট। হ্যাঁ, আপনি যে খাটটা আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে সামনে, এটা কিন্তু সম্পূর্ণ 5 feet by 7 feet semi box একটি খাট, মাত্র 10,000 টাকা। আর এখানে আকাশমণি কাঠের যে খাটটা দেখতে পাচ্ছেন এটা মাত্র 12,000 টাকা, 5 বাই 7 ফিট। আর এই যে খাটগুলো দেখতে পাচ্ছেন সলিড 1.5 ইঞ্চি মোটা কাঠের উপরে 6 ফিট বাই 7 ফিট, এগুলো কিন্তু ফুল বক্স, এগুলোর দাম থাকবে কিন্তু মাত্র 15,000 টাকা। হ্যাঁ, দাম যে কম তার কারণে যে প্রোডাক্ট ভালো না এরকম না, জিনিসগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই টেকসই মজবুত। আপনারা যদি সরাসরি এসে দেখতে চান আমাদের শোরুমে কিন্তু চলে আসতে পারেন। শোরুম লোকেশন ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ 2 নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। এটার মজার ব্যাপার কি জানেন, এত কম দাম সত্ত্বেও কিন্তু আমরা ডেলিভারিটা দিচ্ছি একেবারে ফ্রি। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গাতে কুরিয়ারে ডেলিভারি থাকবে একেবারেই ফ্রি। হ্যাঁ, যেটা বলছিলাম 6 ফিট বাই 7 ফিট এই যে খাটগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম কিন্তু মাত্র 15,000 টাকা করে। এই যে এখানে দেখেন আরো নতুন নতুন কিছু যে খাট রয়েছে খুবই চমৎকার, এগুলো কিন্তু এখন পর্যন্ত বার্নিশ হয় নাই, খুবই চমৎকার এবং নিখুঁত ফিনিশিং, নিখুঁত ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট। এগুলো কিন্তু ফুল বক্স, এগুলো ফুল বক্স। এই যে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু ফুল বক্স, নতুন নতুন মডেল। ভাই আপনি যদি এদিক থেকে এই যে মডেলগুলো দেখিয়ে দেন তাহলে কিন্তু আরো, এই যে দেখেন এগুলোও কিন্তু নতুন সিম্পল ডিজাইনের মধ্যে মাত্র 15,000। এই যে এখানে যে খাটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 15,000 টাকা, ডেলিভারিটাও কিন্তু একেবারে ফ্রি। তো কথা বাড়াবো না, ভালো লেগে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর আসতে চাইলে শোরুম লোকেশন তো বলেই দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।